এখন তো বর্ষাকাল পড়ে গেছে, সেই জন্যে বাড়িতে কাঁঠালও চলে এসছে। এটা একটু বড় সাইজের কাঁঠাল, এই কাঁঠালটা একটু বড় সাইজের, আর এটা হচ্ছে একটু ছোট সাইজের। এই ছোট সাইজের কাঁঠালটার দাম নিয়েছে 30 টাকা, আর এই বড় সাইজের কাঁঠালটার দাম নিয়েছে 50 টাকা, তাই তো মা? আর এইগুলোতে না একটা জিনিস খুব বাজে, এগুলো গাছ পাকাই বটে, কিন্তু তবু এরা এই ওষুধগুলো কেন দিয়ে দেয় কে জানে, বিচ্ছিরি লাগে। আর এটা একটুখানি এরকম মানে কিরকম কিরকম আছে আর কি, খাঁজ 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 খাঁজ। আর এটা পুরো একদম নিটল গোল। এটা হচ্ছে এখন পাকেনি, সবুজ হয়ে আছে। আর এটা পেকে গেছে, তাই এর কালারটা হলুদ হয়ে গেছে। এটা আজকে ভাঙা হবে, আর এটা এখন পাকলে তারপরে এটা পিসিমণির বাড়ি যাবে, আর এটা আমাদের বাড়িতে। আমার মা তো কাঁঠাল খাবে না, আমরা বাড়িতেই বাকিরা খাবো। কাঁঠালটা ভাঙা হলো, জেঠিমা ভাঙছে, আমার দ্বারা তো আর হবে না। আর এত চিটচিটে, এ করে দেখি আঙুলগুলো, এই যে একবারে ও সর্ষের তেল লেগেছে, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে, কিন্তু আঠাটা ভালো রকমই আছে।
তেল মাখিয়েছি, সর্ষে তেল লাগাইছি। হুম।
এই যে এরকম ছোট ছোট করে কোয়াগুলোকে বের করে নিতে হয়। আমার মায়ের এত গন্ধ লাগে, সে ধারে পাশে আসবে না, ওই জন্য জেঠিমা ভাঙছে, আমরা সবাই খাবো বাকিরা, জেঠু জেঠিমা আমি আমার বাবা চারজন খাবো।
ছালটা দিয়ে উল্টে দিয়ে।
আর এই হাফটা ভাঙা হয়েছে এখন, আজকে পুরোটা ভাঙবো না, এতটা খেতে পারবো না তো চারজনে, আগামী দিন আবার খানিকটা ভেঙে খাওয়া হবে। আর এই যে লম্বা লম্বা এগুলোকে বলে, এগুলোকে গ্রামের ভাষায় বলে ভূতি, এগুলো ফেলে দিতে হয়, নাহলে পেটে ব্যথা হয় এগুলো খেলে।
আর দেবো এখানে। হুম।
আর এইগুলো হচ্ছে যে বেরিয়েছে, আর এই কোয়াগুলো বেরিয়েছে।
কাঁঠালের কোয়া।
তবে হ্যাঁ, একটা কথা কি, এটাকে বলে খাজা কাঁঠাল, কেন কি এটা একটু শক্ত শক্ত, একদম সেই ডাঁটো ডাঁটো। আর আরেকটা পাওয়া যায়, সেটাকে ঘিয়ে কাঁঠাল বলে, এগুলো যেমন এই যে শক্ত শক্ত, হ্যাঁ এটা এখন মানে ফুললি এখনও পাকেনি, একটু শক্ত শক্তই আছে।
গোলা গোলা মিষ্টি মিষ্টি।
আমি আসলে জেদ করছিলাম বলে আজকে ভেঙে দিল। এই যে এখন আরও নরম হতো। এটা এই যে খাজা কাঁঠাল বলে না, এটা কোনো সেই পুরো একদম শক্ত শক্ত ডাঁটা ডাঁটা হয়ে আছে।
এটা খেতে ভালো, গলায় আটকাবে না কিছু না।
হ্যাঁ, আর ঘিয়ে কাঁঠালটা সেই ভালো করে চিবানো যাবে না, গলায় আটকাবে। এটা এই ওষুধ দিয়ে পাকিয়েছে বলে আমার একটু আপত্তি আর কি, কিন্তু কিছু করার নেই। আর ওদের ওই আমাদের পাড়াতেই নেওয়া হয়েছে, না কোনো ওষুধ দেওয়া না কিচ্ছু, একদম পুরো ফ্রেশ গাছের কাঁঠাল, পাকা গাছ পাকা কাঁঠাল বলে না সেটাই, কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়া, গন্ধ একদম ন্যাচারাল গন্ধ। এই যে বীজগুলো খানিক বের করে ফেলে দেওয়া হয়েছে, একটু খেয়ে নেবো। মুড়ি দিয়ে কেউ খায়, কেউ শুধু শুধুই খায়, যে যেরকম করে ইচ্ছে।
আর ছাড়াবো আর খাবি?
না না, এতেই হয়ে যাবে।
লাগলে নিয়ে নিবি।
এটাকে একটা কাপড় চাপা দিয়ে রেখে দেবো, ভিজে কাপড় নয়, শুকনো পাতলা কাপড় চাপা দিয়ে রেখে দেবো, আবার আগামী দিন ভেঙে খাওয়া হবে।
হুম।
এটা মোটামুটি 2-3 দিন রাখাই যায়। কাঁঠালের বাকি অংশটাই যে আজকে আবার ভেঙে নেওয়া হচ্ছে, সেদিন পুরোটা খেতে পারিনি, আজকে আবার এই গোটা কতক বেরোলো, এগুলো একটু খেয়ে নেবো। আর এর থেকে এটা তো মাত্র 30 টাকা, আর একটা 50 টাকার কাঁঠাল ছিল। তো যেগুলো আবার আরও বড় বড় সেগুলো 100, 150, আবার আরও বড়, মানে একদম সেই কি বলবো পাশ বালিশের মতো মোটা লম্বা যদি কাঁঠাল হয়, সেটা তো আবার 300 টাকা অবধি দাম ওঠে।